আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। জাপানে প্রচণ্ড গরম, গরম মানে মানে ঠাডা পড়া গরম পড়তেছে এখন, কারণ যা এত এত গরম, আর এই গরমের মধ্যে জাপানিজরা এত এত অনুষ্ঠান তাদের থাকে, যে অনুষ্ঠানগুলো দেখতে আসলে ভালোই লাগে। বলেন তো, এই যে বৃদ্ধ এই দাদুটার বয়স কত হবে? এই দাদুটার বয়স আপনারা জানলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর এই দাদুটা এই মেলার এখানে যে ময়লার বক্সের ময়লাগুলো ভরে গেলে নতুন আরেকটা পলিথিন দেওয়ার কাজ কাজ করে। আমাদের দেশে এইরকম বয়স্ক দাদু থাকলে তারা কিন্তু এই বয়সে বিছানা থেকেই ওঠে না। আর এই দাদুটা দেখেন কি সুন্দর নিষ্ঠার সাথে তার কাজগুলো করে যাচ্ছে।
এদিকে দেখেন দুই বান্ধবী কি করতেছে, দুই বান্ধবী গানের তালে তালে নাচা শুরু করছে।
দেখতে বা আসলে কি অবাক লাগতেছে।
পাশে বড়রা ডান্স করতেছে, তার সাথে সাথে এই দুই বান্ধবীও ডান্স করতেছে।
ওদেরকে বলতেছে যে এটা এখানে ফেলো, ওইটা ওইখানে ফেলো, মানে এখানে তিনটা পলিথিন তিনটা জায়গায়, বোতল ফেলানোর জায়গা জায়গা একটা, আর হচ্ছে যে অন্য কিছু কিছু ফেলানোর জায়গাটা আরেকটা।
আসলে দেখতে অনেক কিউট লাগতেছিল। জুলাই আর আগস্টেই এই মেলাটা হয়ে থাকে। আর এই মেলাটা
তো এখানে এই জিনিসগুলো ফেলানোর জন্য সে নিচে বলতেছিল। দেখে আমার তো খুবই খারাপ লাগতেছিল, মনে হচ্ছিল যে তার একটু কাজ করে দেই, আসলে এটা সম্ভব না। তবে সে যে পরিমাণ কাজ করতেছে, যেভাবে নিষ্ঠার সাথে কাজ করতেছে, দেখে আমার খুব ভালো লাগছে। আর আমরাও ছোটবেলায় এরকম কল দেখলে যা চাপাচাপি শুরু করতাম, ঠিক ওরাও হাতে চাপা এই কলটা থেকে চাপাচাপি শুরু করেছে। আর মানে একজনের পর একজনে এসে চাপাচাপি করতেছে, দেখতে ভালোই লাগতেছে। আর এত গরম পড়তেছে, আসলে পানির কাছে থাকতে ভালোই লাগতেছিল। আর এই যে পিচ্চি কিউট দুই বান্ধবী দেখেন গানের সাথে সাথে কি সুন্দর ডান্স করতেছে।
রাত হওয়ার সাথে সাথে ওদের এই অনুষ্ঠানটা আরও বেশি প্রাণবন্ত হয় এবং দেখতে আরও বেশি ভালো লাগে। এখন অল্প মানুষ, কিন্তু আস্তে আস্তে দেখা যাবে যে আরও অনেক মানুষ বাড়ছে। রাতের বেলা আরও সুন্দর দেখায় জিনিসটা। এখন চলেন দেখে আসি এই মেলাতে কি কি খাবার আছে। আর এই যে এখানে গোলা, আর এটা বরফ কুচির মধ্যে আমাদের বাংলাদেশেও হয়। আর বাংলাদেশে এখানে যেমন একটা কালার দিয়ে এই করে, কিন্তু বাংলাদেশে আমরা খেয়েছি আমার মেলাতে, সেটা হচ্ছে দুই তিনটা কালার দিয়ে করে, সেটাও মজা লাগে। আর এই যে দেখেন বন্ধুরা সবাই মিলে কি মজা করে একটা একজনেরটা আরেকজন টেস্ট করে দেখতেছে যে কেমন মজা, তাই না? আসলে সব ফ্রেন্ডরা এসব মেলাতে গেলে কত যে মজা হয় সেটা। লাস্ট বাংলাদেশে আমরাও সব বান্ধবীরা মিলা একটা ভোলাতে একটা মেলাতে গিয়েছিলাম, তাও খুব মজা হয়েছিল। আমি তো ওদেরকে দেখে আমি আমার বান্ধবীদেরকে মিস করেছি। হাওয়াই মিঠাইও হয় এখানে, এই যে কি সুন্দর করে হাওয়াই মিঠাই করতেছে।
আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। তবে জানেন তো, এই যে যতগুলো খাবার দেখিয়েছি প্রত্যেকটা খাবারের জন্য বিশাল বড় বড় লাইন, এক একটা খাবারের জন্য মিনিমাম পনেরো বিশ মিনিট লাইনে দাঁড়ায় থাকতে হবে, তারপরে এক একটা খাবার আপনি খেতে পারেন। আর এই লাইনে দাঁড়ানোর ভয়ে এবার আর আমি আর কোনো কিছু খেলাম না, কারণ এত গরম, এক জায়গায় দাঁড়িয়ে থাকার মতো আমার ধৈর্য হচ্ছিল না। তার থেকে ভালো আমি ভিডিও করি একটু একটু, তারপরে আপনাদেরকে দেখাই। একটু সয়া সস আর বিট লবণ দিয়ে এই পাশে বড় ঝিনুক রান্না করতেছে, আর এই ঝিনুক খাওয়ার জন্য এখানে বিশাল বড় লাইন ধরে আছে। আর সেই এই ঝিনুকটা বিক্রি হচ্ছে মাত্র তিনশো ইয়েনে। আমার ভিডিও করা দেখে সে খুবই সুন্দর করে পোজ দিছে রান্নাবান্না রেখে। আরও অনেক দোকান ছিল, এত বড় এত কিছু দেখাতে গেলে দেখা যাবে যে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আর পুরোটা দেখালাম না। কিন্তু এখন আপনাদেরকে রাতের অনুষ্ঠানটা দেখাচ্ছি। আর এই যে এই বুড়া দাদু কিন্তু ডান্স করতে মিস করে নাই কোনোভাবে। এই দাদু তার বান্ধবীকে, আবার এই দাদু তার বান্ধবীকে ডান্সের
ডান্সের স্টেপগুলো শেখাচ্ছে। আসলে এই সময়গুলো মানুষের লাইফে কতটা ইম্পর্টেন্ট আর সেটা যে ওরা কতটা সুন্দরভাবে উদযাপন করে না দেখলে বোঝা যায় না।